নমস্কার বন্ধুরা, আজকে রবিবার বাজার থেকে চলে এসছে। কী কী বাজার নিয়ে এসছে দেখুন। পালং শাক, মূলো, বেগুন, শিম, আলু, চিংড়ি মাছ, আর এদিকে আছে পমফ্রেট মাছ, চিকেন, কাতলা মাছ। এই হচ্ছে আজকের বাজার। তা ভাবছি পালং শাকের ডালনা করব, খুব থকথকে সুন্দর পালং শাক নিয়ে এসছে, আর চিংড়ি মাছ আছে। তাই পালং শাকের ডালনা করব। আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পালং শাকগুলো ভালো করে বেছে নিয়ে আমি কাটতে বসে গেছি। এই দেখুন, খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমেই পালং শাকগুলো, পালং শাকে তো মাটি থাকে, সেই জন্য গোড়াটা মানে শিকড়টা বাদ দিয়ে আমি বেছে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে মূলোটা কেটে নিচ্ছি। মূলোটা কাটা হয়ে গেলে শিমটা কেটে নেব। এই যে শিমটা কাটা হয়ে গেছে, এবারে আলুটা কেটে নেব। এরমভাবে আলু, শিম, বেগুনটাও এবারে কেটে নেব। পালং শাকে একটু বেগুন দিলে মাখা মাখা হয় পালং শাকের ডালনা। এবারে চিংড়ি মাছটাকে বেছে নিচ্ছি। চিংড়ি মাছটার পিছন দিকে একটা সুতো থাকে, এটাকে ফেলে দিতে হয়, এটা ময়লা, এটা ফেলে দিলে আর ক্ষতি হয় না। আমার চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে। এই দেখুন, সব কিছু পরিষ্কার করে নিয়ে ধুয়ে আমি চলে এসেছি। পালং শাক, চিংড়ি মাছ, আর এদিকে শিম আছে, বেগুন আছে, মূলো আছে, আলু আছে, আর নিয়েছি বড়ি। প্রথমেই আমি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব, তাই নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। চিংড়ি মাছটা দিলে খেতে ভালো হয় পালং শাকের ডালনায়। আর এখানে একটা জিরে আদা বেটে নিয়েছি, আর সর্ষে একটু ফোড়ন দেওয়ার সময় দেব, তাই বেটে নিয়েছি। প্রথমেই কড়াতে তেল গরম হয়ে গেলে আমি বড়িটা ভেজে নিচ্ছি। দেখুন, বড়ি দিলে ভালো লাগবে। বড়ি যে কোনো রান্নাতে দিলেই সবজিতে খেতে ভালো লাগে, আর ডালনাতে দিলে তো আরোই ভালো লাগবে। তাই প্রথমেই বড়িটাকে ভেজে নিয়েছি, তারপরে ওই তেলেতেই আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশি টাইম লাগে না, কারণ কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়। এই যে চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে নিচ্ছি।
ওই কড়াতে আরেকটু তেল দিয়ে দেব। দিয়ে এবারে আমি সবজিগুলো এক এক করে তুলে দেব। প্রথমেই মূলোটা তুলে দেব, কারণ আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, মূলোটা একটু শক্ত থাকে, তাই প্রথমেই মূলোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে আলুটাকে তুলে দেবো। এই দেখুন আলুটাকে তুলে দিচ্ছি। এরপরে শিমও তুলে দেব। বেগুনটা একটু পরে দেব, বেগুন তো তাড়াতাড়ি হয়ে যাবে, তাই বেগুনটা পরে দেব। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে বেগুনটা তুলে দেব। আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব, তাই আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আদা জিরে বাটাটা দিয়ে দেব। একসঙ্গে আমি বেটে নিয়ে নিচ্ছিলাম আদা জিরেটা, সেটাকে আমি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন, এরপরে গুঁড়ো মশলাগুলো হলুদ, লঙ্কা গুঁড়ো আর দেব লবণ। লবণটাও দিয়ে দিচ্ছি এর সঙ্গে। আবার না ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে আর জল দেব না, কেননা জল ওই পালং শাক থেকে প্রচুর জল বেরোবে, প্রায় এই জলেতেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন এতটা মনে হচ্ছে পালং শাক, কিন্তু একদম কমে যাবে, একটুখানি হয়ে যাবে। নরম শাক তো কমে একটুখানি হয়ে যাবে। এই দেখুন নাড়াচাড়া করতেই কমে যাচ্ছে, জল বেরোচ্ছে আস্তে আস্তে, আবার কমে যেতে বাকি শাকটা তুলে দিচ্ছি। দেখুন এতটা শাক মনে হচ্ছে কমে কতটুকু হয়ে যাবে শেষকালে দেখবেন। ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখুন কত জল বেরিয়েছে, আরও জল বেরোবে থেকে। এই দেখুন নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে দেব, তাহলে আরেকটু আবার জল বেরিয়ে যাবে। এই দেখুন প্রায় সিদ্ধ আমার হয়েই গেছে। এবারে মূলোটা প্রায় সিদ্ধ হয়েই এসছে, সবজিগুলো পালং শাক তো নরম সিদ্ধ হয়েই গেছে। এবারে আমি ওই বড়ি আর যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটা তুলে দেব। আমার মনে হলো একটু জল লাগবে সামান্য, তাই, কারণ বড়িটা তো সিদ্ধ হবে, ওই জন্যে বড়িটা আমি একটু রেখে দিচ্ছি, পরে আমি একটু টক বানাবো আমরা দিয়ে।
তাই বড়ি আর একটু চিংড়ি মাছ রেখে দিলাম। এদিকে বড়ি আর চিংড়ি মাছটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করছি। আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কিভাবে পালং শাকের ডালনা করেন সেটা আমাকে জানাবেন, তাহলে আমিও একটা নতুন রেসিপি জানব। কারণ সবাই তো একভাবে রান্না করে না, প্রত্যেকের রান্নার পদ্ধতি আলাদা। এই দেখুন আমার মূলো সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই দেখুন আমি নামিয়ে নিচ্ছি। এবারে ফোড়ন দেব। যে কোনো রান্না একটু ফোড়ন দিলে পরে, বিশেষ করে ডালনা জাতীয় রান্না একটু ফোড়ন দিলে ভালো লাগে। তাই আমি কড়াটা ধুয়ে একটু তেল দিয়ে একটা তেজপাতা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। দেখুন, এবার এই তেলেতেই আমি পাঁচ ফোড়ন ফোড়ন দেব। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষেটা এই পাঁচ ফোড়নের সঙ্গে আমি দিয়ে দেব। এই দেখুন সর্ষে বাটাটা নিয়ে আমি এই যে পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে, ওতে দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে সবজিটা ওতে আমি সাঁতলে দেবো দিয়ে। দেখুন এই যে আমি সবজিটা ওই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এই দেখুন কিছুই নয়, সামান্য নাড়াচাড়া করে ওটা মিক্সড করে নিয়েছি। আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আমি কিছুটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটা দিলে খেতে ভালো হয়। আমার রান্না শেষ, খেতে চলে এসেছি। দেখুন কি কি রান্না হলো। এখানে ভাত আছে, পমফ্রেট মাছের ঝাল আছে, পালং শাকের ডালনা আছে, আর ওই যে বড়ি আর চিংড়ি মাছ তুলে রেখেছিলাম সেটা দিয়ে আমরা দিয়ে টক করেছি। আমি খাবার নিয়ে নিয়েছি, কারণ কর্তামশাই আর ছেলের খাওয়াই গেছে। সত্যি রান্নাটা ভালো হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন কেমন হয়।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।